ও মাই গড, ছয় মেরে বল হারিয়ে ফেললেন shakib al hasan, যা দেখে রীতিমতো অবাক হলেন ধারাভাষ্যকার সহ বাংলা টাইগার্সের কোচ। বাংলা টাইগার্স বনাম টরেন্টো নেশনসের বিপক্ষ ম্যাচে এই ঘটনা ঘটে। শুরুতেই ব্যাট করতে নেমে বাংলা টাইগার্সের গুরবাজ ও ওয়াসিমের জোড়ো ব্যাটিং। গুরবাজ থামেন 24 রানে, ছিল তিনটি চারের মার। ওয়াসিম থামে 27 রানে, চারটি চারের সাথে মারেন একটি ছয়। ওয়ানডাউনে আসা হজরতুল্লাহ জাজাই 19 রানের বিস্ফোরক ইনিংস, দুইটি ছয় ও একটি চারের মাধ্যমে থামেন 19 রানে। তারপরেই মাঠে আসেন বাংলার বস shakib al hasan. শুরু করেন ছক্কা হাঁকিয়ে, তাও আবার একেবারে মাঠের বাইরে। আউট হওয়ার আগে করেন 15 বল থেকে 24 রান, হাঁকান তিনটি ছয়, যার প্রথম দুইটি ছয়ই বল একেবারে বাউন্ডারি ছাড়িয়ে, যা দেখে রীতিমতো অবাক বাংলা টাইগার্সের কোচ। এছাড়াও ডেভিড ওয়াইসের বিধ্বংসী ইনিংস, 17 বল থেকে করেন 38 রান। শেষ পর্যন্ত 20 ওভার থেকে সংগ্রহ করে বাংলা টাইগার্স 168 রান 7 উইকেট হারিয়ে। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় টরেন্টো নেশনস। শরীফুলের দুর্দান্ত বোলিং, 3 ওভারে মাত্র 18 রান খরচ করে তুলে নেন মূল্যবান একটি উইকেট। এছাড়াও shakib al hasan 2 ওভার বল করে থাকেন উইকেট শূন্য।